হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখাবো শরৎকালের দৃশ্য কিভাবে আঁকতে হয়। শুরুতেই আমি প্রথমত আমরা কাশফুল এঁকে নেই সামনের দিকে কতগুলো, এবং তোমরা চাইলে অনেক বেশিও দিতে পারো, আমি কয়েকটা দিয়ে দিচ্ছি। আর বলে রাখা ভালো, আমি এইটা শুধু আঁকা আঁকি drawing দেখাচ্ছি পার্ট ওয়ানে, পার্ট টুতে অবশ্যই এই দৃশ্যটার কালার আমি দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত, অবশ্যই তোমরা দেখবে। ওকে, আমরা দিয়ে দিচ্ছি সামনের কাশফুল, তারপর ঢেউ ঢেউ দিয়ে এখন নৌকা এঁকে ফেলবো। এবং নৌকার বিষয়টা আমি বলে নেই, নৌকা এখানে যেহেতু ডিটেল নেই, জাস্ট drawing করে দিচ্ছি। এবং সামনে একটা ভিডিও দেব আমি, সেটাতে পালতোলা নৌকা ডিটেলে কীভাবে আঁকা এবং একসাথে রং করা, হ্যাঁ সেটা সহজে একদম ফার্স্ট টু লাস্ট আমি দেখাবো, অবশ্যই তোমরা সেটা দেখে নেবে। এবার আমরা পালটা দিয়ে দিচ্ছি। তো সবাইকে বলবো অবশ্যই পার্ট টুতে এই দৃশ্যটার কালার অবশ্যই দেখবে এবং অনেক মজা পাবে কিভাবে আঁকতে হয়। তারপরে ঢেউ ঢেউ দিয়ে নিলাম, দিয়ে দূরে একটা পাড় দিয়ে দিলাম এবং দূর দিগন্ত রেখা দিয়ে দিচ্ছি সোজা করে। দিগন্ত রেখা দেওয়ার পরে আমরা ওই পারেও কাশফুল দিয়ে দিচ্ছি, দূরেও দেখা যায় অনেকগুলো কাশফুল। তো এভাবে অনেকগুলো কাশফুল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে পেন্সিলও আঁকতে পারো, যারা এক্সপার্ট তারা কলমে আঁকতে পারো, সমস্যা নেই। এখন আমরা দূরেও একটা দূরে ছোট্ট একটা ঢেউ ঢেউ দিয়ে দিচ্ছি, ছোট্ট একটা নৌকো এঁকে ফেলতেছি, সাইডে বাঁধা আছে খুঁটি দিয়ে, এবং দূরে একটা গ্রাম, সেখানে দুইটা ঘর এঁকে ফেললাম। ঘরের পিছনে বেড়া আছে, খড় আছে, গাছ আছে, গাছ এঁকে দিচ্ছি। তারপরে দূরে তাল গাছ এঁকে দিলাম দুইটা। দূরে গ্রামটা অল্প সরু দেখা যাচ্ছে, মেঘ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের আঁকা। এবং পরবর্তী ভিডিওতে।